ফরিদপুর রেল স্টেশন স্টপেজ দাবিতে কাফনের কাপড় পরে রেলগাড়ি অবরোধ করে মানববন্ধন করে স্থানীয় জনগণ। ফরিদপুর প্রতিনিধি জাকিব আহমেদ জ্যাক জানান, শনিবার ভোর 5:30 থেকে প্রায় ঘণ্টাব্যাপী ফরিদপুর রেল স্টেশনে কর্মসূচি পালন করা হয়। এ সময় আন্দোলনকারীরা কাফনের কাপড় শরীরে জড়িয়ে রেল লাইনের ওপর শুয়ে পড়ে ট্রেন অবরোধ করে। পরে পাকশির বিভাগীয় রেল কর্মকর্তাদের আশ্বাসের প্রেক্ষিতে অবরোধ তুলে নিয়ে ৪৮ ঘন্টার আল্টিমেটাম দেন তারা। প্রায় ০.৭৫ ঘন্টা অবরুদ্ধ থাকার পরে আন্দোলনকারীরা রেলপথ থেকে সরে দাঁড়ালে রাজবাড়ী থেকে ছেড়ে আসা ঢাকাগামী চন্দনা কমিউনিটি ট্রেনটি ভাঙ্গা স্টেশনের উদ্দেশ্যে ছেড়ে যায়। প্রসঙ্গত, গত ৫ মে থেকে রাজবাড়ী থেকে ভাঙ্গা হয়ে রাজধানী ঢাকার সাথে বাণিজ্যিকভাবে চন্দনা কমিউনিটির ট্রেন চলাচল শুরু হয়। তবে মাঝপথে ফরিদপুর রেল স্টেশনে কোনো যাত্রা বিরতি না থাকায় এ নিয়ে ফরিদপুরের রেলযাত্রীদের মাঝে চরম অসন্তোষ সৃষ্টি হয়েছে।
না হয় আমাদেরকে এই ট্রেনের এখানে থামানোর সুযোগ করতে হবে। আমি আন্তরিকতার সাথে অত্যন্ত।